এরকম যারা লুটতরাজ চাঁদাবাজি করতে আসবে এদেরকে কোনো ছাড় দেবেন না। আপনারা ছাড় দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবার জনগণ প্রমাণ করে দিয়েছে যে জনগণ অন্যায়ের কাছে মাথা নত করে না, প্রয়োজনে জীবন দেয়, বুকের রক্ত দেয়, কিন্তু তারা একটা সুন্দর দেশ চায়, একটা সুশৃঙ্খল শান্তিপূর্ণ দেশ চায়। আল্লাহ আমাদের সকলকে একসাথে কাজ করে আগামীর দিনগুলো একটা সুন্দর দেশ জনগণকে উপহার দেওয়ার, শান্তিতে বসবাস করার একটা পরিবেশ তৈরির তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এসেছিলাম আমাদের শহীদ বোন সুমাইয়ার অবুঝ সন্তান, যার মুখে এখনো ভাষা ফুটে নাই, সহিবাকে দেখতে। আমরা তাকে কুলে নিয়ে নিজের বুক ধরে রাখতে পারিনি, কারণ এই বাচ্চার মুখে যখন ভাষা ফুটবে, মা বলে কাউকে ডাকার আর এই জগতে থাকলো না। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, এরকম বাচ্চারা যারা এতিম হয়েছে, মাদের যাদের বুক খালি হয়েছে, বাবাদের বুক খালি হয়েছে, ভাই বোনেরা তাদের ভাইকে হারিয়েছেন, বোনকে হারিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে সবর করার তৌফিক দিন। আর যে লোকগুলা জালিমের বুলেটের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিল, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। এলাকার লোকেরা, আপনাদেরকে আমরা অনুরোধ করব, জুলুমের অবসানের জন্য মানুষ বুক পেতে দিয়েছিল, হাজারের উপরে লোক নিহত হয়েছে, শহীদ হয়েছে। এখন যদি কেউ আবার সাথে সাথে এই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, এটি হবে ওই রক্তের সাথে বেইমানি এবং গাদ্দারি। এই কাজ যাতে কেউ না করতে পারে, আপনারা ঘরে ঘরে, গলিতে গলিতে, পাড়ায় পাড়ায় আপনারা পাহারা বসাইয়া হাত অবশ করে দিবেন। এরকম যারা লুটতরাজ চাঁদাবাজি করতে আসবে এদেরকে কোনো ছাড় দেবেন না। আপনারা ছাড় দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবার জনগণ প্রমাণ করে দিয়েছে যে জনগণ অন্যায়ের কাছে মাথা নত করে না, প্রয়োজনে জীবন দেয়, বুকের রক্ত দেয়, কিন্তু তারা একটা সুন্দর দেশ চায়, একটা সুশৃঙ্খল শান্তিপূর্ণ দেশ চায়। আল্লাহ আমাদের সকলকে একসাথে কাজ করে আগামীর দিনগুলো একটা সুন্দর দেশ জনগণকে উপহার দেওয়ার, শান্তিতে বসবাস করার একটা পরিবেশ তৈরির তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলাম।
করার এবং মানুষ হওয়ার জন্য যে খেয়াল করবেন, ও বাচ্চাটা লেখাপড়া করে বড় হওয়া পর্যন্ত, মানুষ হওয়া পর্যন্ত ইনশাল্লাহ ওই বাচ্চার যাবতীয় খরচ আমরা বহন করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করুন।
আমি।